আপু এটাই বললাম, তাকে ফস করতে হয়, লাঠি দিয়ে একটা বাড়ি দিতে হয়, that's it. কাপড় তো দেওয়া যাবে না।
যাই হোক, খুব শীঘ্রই হচ্ছে তোমাদেরকে দেখাবো তোমাদের ভাইয়া
আহ সুরাইয়া আপু এখন তো সতীন না, আপনি সতীন বলেন কেন?
কে।
তোমার সতীন বলে তুমি নাকি ওর জন্য কি কোর্ট পর্যন্ত কোর্ট পর্যন্ত গেছো। ডেফিনেটলি যেতে হবে প্রয়োজন হলে।
প্রয়োজন হলে মানুষের হচ্ছে দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তখন মানুষের সবকিছুই করতে বাধ্য হয়, তখন ওই অবস্থায় মানুষ কিন্তু সবকিছু করতে বাধ্য।
মানাফ আপু Thank you so much, সাথে থাকবেন, পাশে থাকবেন, কাশপিয়াস কালেকশনের সাথেও থাকবেন। আমার ছেলে তোমাকে বলে আম্মু আহ তোমার আখি আপা।
আপু ব্লগ দাও না কেন? আপু আমাদের বাসায় হচ্ছে নেটের অনেক প্রবলেম, যার কারণে হচ্ছে ব্লগটা কন্টিনিউ করতে পারতেছি না। বাট হচ্ছে যেই দিনই ব্লগ দিব তোমাদেরকে আমি এখন বলে দিতেছি, সেই দিন তোমরা একটা ধামাকা অফার, মানে ধামাকা একটা জিনিস দেখবা, অনেক বড় ধরনের একটা সারপ্রাইজ দেখবা, যেইটাতে অনেক অনেক মানুষের মাথায় একদম ঠাডা পড়ে যাবে।
বাজ পড়বে, বাজ একদম খাঁটি বাংলায় ঠাডা একদম।
ওটা বাংলা ভাষায় হচ্ছে ঠাডা পড়বে। আপু অনেক কম পোস্ট করেন।
হুম, রিপ্লাই দাও, কেমন আছো? এই যে আপু, আচ্ছা শাড়িগুলো একটু দেখেন, যারা একটু শর্ট আছেন তাদেরকে বলছি এই অ্যাঙ্গেলের শাড়িগুলো পরলে কিন্তু একটু লম্বা লাগে, ঠিক আছে?
এই যে দেখো, হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখো,
আপনি যখন কোনো স্ট্রেট শাড়ি পরবেন খুব ভালো লাগবে।
আর এই শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ, এটা একটু সুন্দর ডিপ জাম কালার শাড়ি আহ পরো না, পরে আবার তোমার উপর আশিক জিন ভর করবে।
না এটা জাম কালার না আপু।
আর কি আশিক জিন ভর করবে। হ্যাঁ মুনাপু, তুমি সবসময় আখি আপুকে সাপোর্ট করবা অবশ্যই ইনশাল্লাহ,
আশিক জিন আমাকে কখনোই ধরবে না, তার কারণ হচ্ছে আমি এত সুন্দরী না যে আমাকে আশিক জিন ভয় করবে।
একেবারে।
আর আশিক জিনের ভয়ে আমি সবসময় হচ্ছে চোখে কাজল দিয়ে রাখি যাতে করে আশিক জিন আমাকে না ধরতে পারে।
আপু আমার একটা জাইঙ্গা লাগবে, দাম কত? আপু ভাইয়া যেদিন জাইঙ্গা সেল করবো সেদিন আপনাকে দাম জানাবো।
রাইট।
হ্যাঁ এখন সেল করতেছি না ভাইয়া, যেদিন আমি সেল করবো সেদিন আপনাকে জানাবো না। হ্যাঁ।
তিশার সেই আশিক জিন কখনো আখিকে ধরবে না, কারণ আখি তিশার মতো অত মেকআপ সুন্দরী না, সে কালো, এই জন্য আশিক জিন কখনোই তার কাছে আসবে না। এছাড়াও আখি সবসময় চোখে কাজল দিয়ে রাখে যেন আশিক জিন তার ধারে কাছেও না আসতে পারে। এবার লাইভে এসে এই কথাগুলোই তিশার উদ্দেশ্যে ছুড়ে দিল আখি। এছাড়াও আখি বলেছে কিছুদিনের মধ্যেই নাকি বড় একটা ধামাকা আসছে, আর যেই ধামাকা দেখে রীতিমতো তিশার মাথায় নাকি ঠাডা পড়বে, যেটা দেখা মাত্রই তিশা নাকি জ্বলে পড়ে যাবে। এবার লাইভে এসে এই কথাগুলোই আখি শুনিয়ে দিল তিশাকে। তাহলে কি আসলে সত্যি কোনো ধামাকা আসতে যাচ্ছে সামনে, আর যেটা দেখে রীতিমতো তিশার মাথায় কি বাজ ভেঙে পড়বে? আসলে কি আখি নতুন কিছু করতে যাচ্ছে? আপনাদের কি মন্তব্য? আখি যে হারে দিনের পর দিন নতুন নতুন ধামাকা দেখাচ্ছে, সেই হিসেবে আখি কিন্তু আগে ভাগেই তার ভিডিওর মাধ্যমে বলল যে নতুন একটা ধামাকা আসছে, তাহলে নিশ্চয়ই তিশার জন্য নতুন কোনো ধামাকা আসছে। আখি কিন্তু তার পূর্বাভাসটা আগেই তার লাইভের মাধ্যমে দিয়ে দিল, কারণ তিশা ইতোমধ্যেই আখির এত প্রমোশনের কাজ, এত অগ্রগতি, সামনের দিকে এগিয়ে যাওয়া, এত ইনকাম, সবকিছু দেখে কিন্তু রীতিমতো জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তারপরে আবার আখি লাইভে এসে নতুন করে তিশাকে ধামাকার খবর জানিয়ে দিল। এতে যে তিশা রীতিমতো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে তা কিন্তু ইতোমধ্যে সকলেই বুঝে গেছে। তো ভিউয়ার্স, এখন শুধু অপেক্ষার পালা, আখি কি ধামাকা দেখাতে যাচ্ছে তিশাকে।